মসুর ডাল, আমি মসুর ডাল সিদ্ধ করে নিয়েছি। আপনারা মসুর ডাল সিদ্ধ করে নিয়ে তারপরে এভাবে ভর্তাটা করে নেবেন। আমার ভর্তা করা হয়ে গেছে, এখন সাইডে রেখে দিচ্ছি। এখন আবার আরেকটা ভর্তা করে নিব। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একসাথে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব ঢেঁড়স। আমি এই ঢেঁড়সটাকে তেলে নিয়েছি, আপনারা শুকনো তাওয়ায় বা খোলায় তেলে নিতে পারেন। এই ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার হয়। এটা আমার মায়ের রেসিপি, আমার মা এভাবেই ভর্তা করে। আর প্রথম যে ভর্তাটা করেছি না, ওইটা আমার পছন্দের ভর্তা, এটা আমার মায়ের পছন্দের ভর্তা। এখন আরেকটা ভর্তা করে নেব। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, তারপরে রসুন, তারপরে মরিচ, তারপরে দিয়ে দিব সরিষার তেল। মেখে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব একটা কাঁচা মরিচ। মরিচটাকেও আমি তেলে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব বেগুন। আমি বেগুন আর টমেটো একসাথে ভর্তা করব। এইভাবে কিন্তু ভর্তা করে আপনারা খেয়ে দেখতে পারেন। এইভাবে ভর্তা অনেক বেশি টেস্ট হয়। আমার মেখে নেওয়া হয়ে গেছে, এখন ভর্তাটা করে নিব। দিয়ে দিব ধনিয়া পাতা। এখন উঠিয়ে রেখে দিব। এখন আরেকটা ভর্তা করে নিব। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে মেখে নিব। মাখা হয়ে গেলে এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। তারপর এখানে দিয়ে দিব সরিষার তেল, দিয়ে মেখে নিব। তারপরে এখানে দিয়ে দিব ভেজে রাখা করলা। আমি সরিষার তেলে করলাটা ভেজে নিয়েছি। আপনারা এইভাবে ভেজে তারপরে ভর্তাটা করবেন, দেখবেন মুখে লেগে থাকার মতো স্বাদ আসে। ভর্তার প্রত্যেকটা উপকরণ আমি সরিষার তেলে ভেজে নিয়েছি। আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে like, comment, share and subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নেক্সট রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।